বসন্তকালে চারদিকে একটি ভাইরাসজনিত রোগ ছড়িয়ে থাকে, সেটি হলো জলবসন্ত বা চিকেন পক্স। এখনই জলবসন্ত বা চিকেন পক্স হওয়ার মৌসুম। এটি মারাত্মক একটি ছোঁয়াচে রোগ। সাধারণত ভাইরাসের সংস্পর্শে আসার দশ থেকে একুশ দিনের মধ্যে এই রোগের লক্ষণগুলো প্রকাশ পেতে থাকে। লক্ষণগুলো হলো সারা শরীরে ছোট ছোট লালচে ফোসকা বা ফুসকুড়ি ওঠে, মাথা ব্যথা এবং জ্বর থাকে, শরীর দুর্বল হয়ে পড়ে। জলবসন্ত বা চিকেন পক্সের সবচেয়ে খারাপ দিক হলো মারাত্মক চুলকানি। এটি বেশ যন্ত্রণাদায়ক, বিশেষ করে শিশুদের জন্য। ফোসকা ফেটে গেলে সেখান থেকে আবার নতুন করে ফুসকুড়ি উঠতে পারে। কি নিয়ম মেনে চলতে হবে? এক্ষেত্রে রোগীর শরীর ঠান্ডা রাখা জরুরি, তাই নিয়মিত গোসল করতে হবে, তবে অতিরিক্ত ঠান্ডা পানিতে নয়। যেহেতু এক্ষেত্রে রোগীর জ্বর থাকে, তাই বড়দের ক্ষেত্রে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন, তবে শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করুন। এক্ষেত্রে যেহেতু চুলকানি থাকে, সেজন্য অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে। এটি যেহেতু ভাইরাসজনিত রোগ, তাই এক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন নেই। অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরালের প্রয়োজন আছে কিনা তা চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করা উচিত। চুলকানি বা অস্বস্তি এড়ানোর জন্য সিনথেটিক কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই, এক্ষেত্রে সুতি কাপড় ব্যবহার করাই ভালো। চুলকানি বা অস্বস্তি দূর করার জন্য ক্যালামাইন জাতীয় লোশন ব্যবহার করা যেতে পারে। পক্সের ক্ষত শুকিয়ে গেলেও সেখানে নখ ছোঁয়াবেন না, এক্ষেত্রে সংক্রমণ বাড়তে পারে বা ত্বকে দীর্ঘস্থায়ী দাগ হয়ে যেতে পারে। জলবসন্ত হলে রোগীকে কি কি খাবার দিবেন? রোগীকে বেশি ক্যালোরি, ভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ খাবার দিতে হবে। অতিরিক্ত তেল জাতীয় খাবার, মশলাদার এবং চর্বি জাতীয় খাবার বর্জন করতে হবে। রোগীকে চিংড়ি বা ইলিশ মাছ ছাড়া অন্য যে কোনো মাছের পাতলা ঝোল দেওয়া যেতে পারে। ফলের রস খেতে দেওয়া যেতে পারে। এছাড়া যেসব খাবারে রোগীর অ্যালার্জি হয় না, সেসব খাবার রোগীকে খেতে দেওয়া যেতে পারে। প্রতিরোধের উপায়। ধারণা করা হয় জলবসন্ত যার একবার হয়েছে তার দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা কম থাকে। এছাড়া ভ্যারিসেলা ভ্যাকসিন দিয়েও এই রোগ থেকে প্রতিরোধ পাওয়া সম্ভব। রোগীকে আলাদা রাখতে হবে, বিশেষ করে বাচ্চাদের সংস্পর্শ থেকে দূরে। রোগীর ব্যবহৃত জামাকাপড়, রুমাল ইত্যাদি আলাদাভাবে পরিষ্কার করতে হবে। রোগীকে বাসায় থেকে বিশ্রাম এবং চিকিৎসা নিতে হবে, নতুবা অন্যজনের সংক্রমিত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু রোগী যদি বেশি অসুস্থ বা অন্য কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করতে হবে।